তুমি কুমারীত্ব হারিয়েছিলে বলেই আমাকে ফুসলিয়ে বিয়ে করেছ। তোমার আসলটা জানলে কেউই তোমাকে বিয়ে করত না। বিয়ের প্রথম রাতেই মরিয়মের স্বামী তাকে এই কথাই বলেছিল। ঘটনাটি ঘটেছে ইরানের এক নারী মরিয়মের সাথে। ইরান, যেখানে বিয়ের আগে নারীদের সতীত্বের সনদ জোগাড় করতে হয়, সেখানে বহু মেয়েকে বিয়ের আগে তার কুমারীত্ব প্রমাণ করতে হয়েছে। তারপরেও সন্দেহের কোপে পড়ে অনেক নারীর দাম্পত্য জীবন দুর্বিষহ হয়ে পড়ে। ইরানে বিয়ের আগে নারী এবং তার পরিবারের জন্য সতীত্ব বা কুমারীত্ব অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখনও অনেক পুরুষ বিয়ের আগে কনের সতীত্বের সার্টিফিকেট বা সনদ চায়। যদিও বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে দিয়েছে এমন পরীক্ষার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং এটি নারীর মানবাধিকার লঙ্ঘন। ইরানে গত কয়েক বছর ধরে বিয়ের আগে নারীদের সতীত্ব প্রমাণের এই পুরনো প্রচলিত রীতির বিরুদ্ধে আন্দোলন প্রচারণা বাড়ছে। মরিয়ম তার স্বামীকে বারবার বোঝানোর চেষ্টা করে, ব্লিডিং না হলেও বিয়ের আগে কখনোই কারোর সাথে তার কোনো যৌনমিলন হয়নি। কিন্তু স্বামী তাকে বিশ্বাস করেনি এবং প্রমাণ দেখাতে তাকে সতীত্বের সার্টিফিকেট আনতে বলে। ইরানে এই ধরনের ঘটনা অস্বাভাবিক কিছু নয়। বাগদানের পর অনেক নারী ডাক্তারের কাছে গিয়ে কুমারীত্বের পরীক্ষা করায়, যেন স্বামীর কাছে প্রমাণ করতে পারে যে বিয়ের আগে তার কোনো যৌনমিলন হয়নি। WHO বলেন, এই ধরনের কুমারীত্ব পরীক্ষায় কোনো ধরনের বৈজ্ঞানিক ভিত্তি নেই। এ পরীক্ষা দিয়ে যৌনমিলন নিয়ে নিশ্চিতভাবে কিছুই প্রমাণ করা সম্ভব নয়। মরিয়মের সতীত্বের সনদে লেখা ছিল যে তার হাইমেন পর্দা অনেকটা ইলাস্টিকের মতো, ফলে যৌনমিলনের পরও তা ফেটে রক্তপাত হয়নি। পুরো বিষয়টি আমার সম্মানে খুব লাগে। আমি কোনো অন্যায় করিনি, কিন্তু আমার স্বামী আমাকে দিনের পর দিন অপমান করেছে, বলেন মরিয়ম। এই পর্যায়ে আমার আর সহ্য হচ্ছিল না। একদিন ঘুমের বড়ি খেয়ে আত্মহত্যার চেষ্টা করি। সময় মতো হাসপাতালে নেওয়ায় তার প্রাণ রক্ষা পায়। ওই অন্ধকার দিনগুলোর কথা আমি ভুলব না। কদিনে আমার ওজন ২০ কেজি কমে গিয়েছিল। অনেকে সোচ্চার হচ্ছে মরিয়মের এই কাহিনী ইরানের আর বহু নারীর মতোই। অনেক নারী এবং তাদের পরিবারের জন্য বিয়ের আগে কুমারীত্ব প্রমাণ খুবই গুরুত্বপূর্ণ। এই রীতির শেকড় সেদেশের রক্ষণশীল সংস্কৃতির অনেক গভীরে প্রথিত। ইরানে অনেক পুরুষ বিয়ের আগে কনের সতীত্বের সনদ দেখতে চান। সতীত্বের সনদ জোগাড়ে অনেক নারীকে প্রচুর খরচ করতে হয়। তবে সম্প্রতি হাওয়া ধীরে হলেও বদলাতে শুরু করেছে। দেশের বিভিন্ন জায়গায় অনেক নারী ও পুরুষ এ ধরনের সতীত্বের পরীক্ষা এবং সার্টিফিকেট নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন শুরু করেছেন। গত নভেম্বরে অনলাইনে সতীত্ব পরীক্ষা নিষেধের একটি পিটিশনে এক মাসের মধ্যে ২৫,০০০ লোক সমর্থন জানায়। এই প্রথম ইরানে এত মানুষ এ ধরনের রীতি খোলাখুলি চ্যালেঞ্জ করল।
এই রীতি একজন নারীর ব্যক্তিগত গোপনীয়তা এবং তার মর্যাদার লঙ্ঘন, বলেন নেদা। তেহরানে তিনি যখন 17 বছরের ছাত্রী, তখন এক ছেলে বন্ধুর সাথে তার প্রথম শারীরিক সম্পর্ক হয়। পরপরই আমার উপর আতঙ্ক ভর করে। পরিবার জানতে পারলে কি হবে এই ভেবে ভয়ে ছিটকে গিয়েছিলাম। সুতরাং নেদা অপারেশন করে তার যোনি পর্দা জোড়া লাগানোর সিদ্ধান্ত নেন। যদিও এই ধরনের অপারেশন ইরানে নিষিদ্ধ নয়, তবে জানাজানি হলে তার ঝক্কির কথা ভেবে কোনো হাসপাতাল তা করতে রাজি হয়নি। শেষে একটি বেসরকারি ক্লিনিক প্রচুর পয়সার বিনিময়ে গোপনে যোনি পর্দা জোড়া দেওয়ার ওই অপারেশন করতে রাজি হয়। আমি আমার সব জমানো পয়সা খরচ করলাম, ল্যাপটপ বিক্রি করলাম, মোবাইল ফোন, গহনা সব বিক্রি করলাম, বলেন নেদা। অপারেশনে কোনো ঝামেলা হলে তার সব দায় নেয়ার একটি মুচলেকায় সই করেন নেদা। একজন ধাত্রী 40 মিনিট ধরে অপারেশন করেন। সুস্থ হতে কয়েক সপ্তাহ লেগেছিল তার। এত ব্যথা হতো যে আমি পা নাড়াতে পারতাম না। পুরো ঘটনা পরিবারের কাছে গোপন রাখে সে। খুব নিঃসঙ্গ বোধ করতাম, কিন্তু বাবা মা স্বজনরা জানলে কি হবে এই ভয়ে ব্যথা সহ্য করতাম। কিন্তু এত কষ্ট দুর্ভোগের ফল সে পায়নি। এক বছর পর এক ছেলের সাথে তার পরিচয় হয় যে তাকে বিয়ে করতে রাজি হয়। কিন্তু প্রথম যৌনমিলনের পর তার কেন রক্তক্ষরণ হয়নি? কারণ যোনি পর্দার জোড়া দেওয়া অপারেশনে কাজ হয়নি। আমার ওই পুরুষ বন্ধু আমাকে দোষারোপ করলো যে আমি তাকে ঠকাতে চেয়েছি। সে আমাকে মিথ্যাবাদী বলে অপবাদ দিয়ে ছেড়ে চলে গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে দিয়েছে এই ধরনের সতীত্বের পরীক্ষা শুধু যে অনৈতিক তা নয়, এটি বৈজ্ঞানিকভাবেও ভিত্তিহীন। তারপরেও ইন্দোনেশিয়া, ইরান, ইরাক এবং তুরস্ক সহ অনেক দেশে এমন পরীক্ষা এখনও প্রচলিত। ইরানের চিকিৎসকদের সমিতি বলছে, মামলা বা ধর্ষণের অভিযোগের মতো কিছু বিষয়ে তারা এই ধরনের পরীক্ষা করে। কিন্তু কুমারিত্ব পরীক্ষা করে সার্টিফিকেটের চাহিদা আসে প্রধানত বিয়ের আগে দম্পতিদের কাছ থেকে। মেয়েরা সাধারণত তাদের মায়েদের নিয়ে ক্লিনিকে হাজির হয়। তারপর একজন গাইনি চিকিৎসক বা অনেক সময় একজন ধাত্রী নার্স পরীক্ষা করে সনদ ইস্যু করেন। সনদে ওই মেয়ের নাম, তার বাবার নাম এবং তার জাতীয় পরিচয়পত্রে বিস্তারিত থাকে। কখনো কখনো ছবিও থাকে। সনদে তার পর্দার অবস্থা বর্ণনা করে শেষ লেখা হয়, খুব সম্ভবত এই নারী এখনও কুমারী। অতি রক্ষণশীল পরিবারের বেলা এই সনদে দুইজন সাক্ষীর সই থাকে, সাধারণত পাত্রের মা ও পাত্রীর মা। গত বেশ কবছর ধরে এ ধরনের কুমারিত্ব সার্টিফিকেট দিচ্ছেন ডক্টর ফারিবা। তিনি স্বীকার করেন একজন নারীর জন্য এই পরীক্ষা মর্যাদা হানিকর, কিন্তু একই সাথে তিনি মনে করেন এই পরীক্ষা করে অনেক নারীতে তিনি সাহায্য করেছেন।
মেয়েরা তাদের পরিবারের কাছ থেকে খুবই চাপের মধ্যে থাকে। আমি অনেক সময় মিথ্যা বলি। বিয়ের আগে যৌন সম্পর্ক করেছে বুঝেও আমি দুই পরিবারকে বলি মেয়ে কুমারী। কিন্তু ইরানে অনেক পুরুষ এখনও কুমারী বা সতী নারী ছাড়া বিয়ের কথা ভাবতেই পারে না। এই ব্যাপারে তারা আপোষহীন। যে নারী বিয়ের আগে সতীত্ব খুইয়েছে তাতে বিশ্বাস করা যায় না। সে তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে চলে যেতে পারে, বলেন 34 বছরের আলী, সিরাজ শহরের একজন বিদ্যুৎ মিস্ত্রি। তিনি স্বীকার করেন যে 10টি নারীর সাথে তার যৌন সম্পর্ক হয়েছে। আমি নিজেকে সামলাতে পারিনি। আলী স্বীকার করেন ইরানের সমাজে এই ধরনের নৈতিকতা একপেশে এবং গলদে ভর্তি, কিন্তু তিনি এই প্রচলিত প্রথা ভাঙতে নারাজ। তার কথা, সমাজে নারীর চেয়ে পুরুষকে বেশি স্বাধীনতা দিয়েছে, এটাই সমাজের প্রথা। ইরানে বহু মানুষই আলীর মতো ভাবেন, বিশেষ করে রক্ষণশীল গ্রামীণ সমাজে। যদিও বিয়ের আগে সতীত্ব পরীক্ষার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে, কিন্তু বিতর্কিত এই রীতি ইরানের সংস্কৃতির এত গভীরে প্রথিত যে কেউই বিশ্বাস করেন না খুব সহসা সরকার বা পার্লামেন্ট আইন করে তা নিষিদ্ধ করবে। ভবিষ্যৎ নিয়ে আশাবাদ। 4 বছর ধরে স্বামীর গঞ্জনা নির্যাতন সহ্য করার পর এবং আত্মহত্যা করতে গিয়ে প্রাণে বাঁচার পর মারিয়াম অবশেষে আইনি প্রক্রিয়ায় তালাক পেয়েছেন। কয়েক সপ্তাহ আগে তার বিবাহ বিচ্ছেদ হয়েছে। ভবিষ্যতে কোনো পুরুষকে বিশ্বাস করা আমার জন্য কঠিন হবে, বলেন তিনি। অদূর ভবিষ্যতে আবারও বিয়ে করার কথা আমি ভাবতেই পারি না। অনলাইনে এ ধরনের সতীত্ব পরীক্ষা এবং সৈন্যদের প্রচলিত রীতি নিষিদ্ধ করার দাবিতে যেসব পিটিশন এখন হচ্ছে, তাতে হাজার হাজার ইরানি নারীর মতো তিনিও সই করেছেন। যদিও মারিয়াম বিশ্বাস করেন না তার জীবদ্দশায় এই রীতি বন্ধ হবে, কিন্তু তিনি বিশ্বাস করেন একদিন ইরানের নারীরা আরও অধিকার পাবে। আমি নিশ্চিত একদিন এটা হবে। আমি আশা করি আমি যে দুঃসহ অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছি, ভবিষ্যৎ প্রজন্মের মেয়েদের যেন তা ভোগ করতে না হয়।